ভাই, জীবনে আর যাই করস, কোনোদিন এই কথাই বিশ্বাস করিস না।
আমার কোনো বয়ফ্রেন্ড নাই, আমি ওরকম টাইপের মেয়ে না।
যারা মনে করতাছস নতুন বছরে নতুন অনেক গাড়ি পাবি, হ পাবি। কোনোটার সাইলেন্সার ফাড়া, কোনোটার ইঞ্জিন সমস্যা, আর কোনোটার তো হেডলাইটই চলতেছে না। আর এই লাইনটাও কিন্তু গাড়ির জন্য ছিল না।
রুচেরু বাদলা ডাইনে বামে ছয়জন চাবড়া, দেশি মালের ঢোকটা গিলা কয় কাইনটা।
আমি সেগা খাই নাই, এমনি স্যাড ভিডিও বানাই। আমার মন খারাপ কিভাবে হবে? আমার তো মনই নাই।
ভাগ্যিস পৃথিবীতে আমার মা ছিল, না হলে আমাকে ভালোবাসার মতো কেউই ছিল না।
আপনি আমাকে পছন্দ করেন না, ভালো কথা, এড়িয়ে চলবেন, এটা হচ্ছে স্ট্রং পার্সোনালিটি। আর আপনি আমাকে পছন্দ করেন না, তার জন্য অন্যের কাছে আমায় নিয়ে সমালোচনা করবেন, এটা হচ্ছে গে পার্সোনালিটি, অর্থাৎ হিজড়া।
আমার স্টোরি দেখে সে নাকি কষ্ট পাইছে, তো আমি তাকে এটাই বলতে চাই, স্টোরিতে তো আমি আপনাকে মিন করি নাই, পুরা কথাটাই কি আপনার গায়ে লাগছে? I high, মারহাবা।
আপনি না নায়ক না, আপনি আসলে একটা ভিলেন।
কি করবো কর, আমার গল্প তো নায়িকা নাই, একাই নায়ক একাই ভিলেন।
আমি রূপ তখনই পরিবর্তন করি যখন দেখি ভদ্র ব্যবহারে মানুষ কান্দে উঠা বসে।
তুই আটকাবি আমার কেমনে? আমি গ্রুপ ছবিতে না থাকলেও ঠিকই আমি গ্রুপের সাথে জড়িত।
Olha só minha porta trilha, tu não tá prestando atenção. Olha o bico do fuzil, vai tomar só rajadão. Vai, toma, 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 vai, toma, rajadão.
Olha o bico do fuzil, tu não Prestou atenção.
Vai, toma, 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 vai, toma, rajadão.
কি ভাই, বন্ধুরে মারবেন? কথাটা মুখে বলছেন, গায়ে হাত তুললে দেখতে পারবেন 1206 ভোল্টের কারেন্ট।
যায়া বান্দা লয় ফটকারে, চোরে চালে কটকারে, তোর ফ্লো তো লাগে খটকারে, কানের ভিত্তে বরুম সলতারে।
আমি ঠিকই ছিলাম, কিন্তু কিছু কিছু মানুষের ব্যবহারে পাল্টে গেছি, আর এখন আমি আপডেট।
এলাকার মানুষের কথা তো বাদই দিলাম, বর্তমানে আমার চলাফেরা দেখে আমার আত্মীয় স্বজনরাই জ্বলে, তোদের জ্বলে আর আমি জ্বালামু। আগে শত্রু হাজার ছিল, লাগলে এবার লাখে শত্রু বানামু। তবে শুধু এইটুকু মনে রাখিস, আমি মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত আমার পার্সোনালিটি ধরে রাখবো।
हो जा मेरे लिए मन्नत मांग, मन्नत में मेरे लिए जन्नत मांग, माझ्या दोस्तीतून काय पाहिजे किंमत सांग, जगाय देवाकडे सुख नाही तर हिम्मत मांग।
ভবের ভাওই বুঝলাম না রে মাওলা কোন হিসাবে নিলেন, হইতে চাইলাম নায়ক ধইরা ভিলেন বানাই দিলেন। হইয়ে একটা দিলে তিনটা খাইবো, জুতার মালা পিন্দা যাইবো, কথা তি জিন্দা যাইবো, কলজার ভিতে পিন্দা যাইবো। জিনিস মিনিস গেলাসে, নসু মসুর বেলাসে, টপার আমরা কেলাসে, তুই মাইনাস আমরা পেলাসে, কহুদাই উতাসে।
जब अगले साल यही वक्त आ रहा होगा, किसे खबर है कौन किस जगह होगा। बिछड़ने वाले तुझे देख देख के सोचता हूँ, तू फिर मिलेगा तो कितना बदल चुका होगा।
कैसा दिखता मैं बोल?
अन्ना, अन्ना, आप बिल्कुल विलेन दिखता अन्ना।
तो बिल्कुल सही बोला रे, घबराता काय को? अन्ना मेन विलन है।
अपन को बोलते मियाँ भाई। दिल्ली का लौंडा, मुंबई का शाना, रैप करना सीख रहा तो सुन मेरा गाना, बिरयानी होना तो हैदराबाद।
Only for hot girl in the place. Them want to wind them ways. Tell them forward in the ace. With a bang bang embrace.
She get it good from she rise. But put it on so good and make she shake off she thighs. Smile upon her face, me know she pleased with his eyes. Coming around to meet them, gyal a roll out them eyes.
এই বয়সে আমি পোলা যা নাম কামাইছি, কোথাও গেলে বাপ চাচার নাম কওয়া লাগে না, আমার কুমারা দেখলে এমনি সবাই চিনে।